Hi friends, welcome to my channel Ashar Alo gardening. তো আজকে একটা নতুন বিষয় নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হলাম। তো বিষয়টা হচ্ছে বুঝতে পারছেন যে বাড়িতে যাদের জায়গা বেশি থাকবে বা একটু এনাফ জায়গা আছে যাদের বাড়িতে, তারা ইচ্ছা করলে এরকম উঠানে সবজি চাষ করতে পারেন। তো মেনলি সবজি চাষের উপর আজকে একটা ভিডিও দিচ্ছি, তো আপনারা স্কিপ না করে অবশ্যই দেখুন। ব্যাস। তো এই যে আপনারা দেখুন কি পরিমাণে বেগুন ধরে আছে। হ্যাঁ, এখানে ধরে আছে, এখানে আবার একটা নতুন এসছে। তো যেনাদের বাড়িতে পর্যাপ্ত জায়গা আছে, হয়তো আপনারা ভাবছেন বাড়িতে, যেমন আমাদের এই বাড়িতে এই জায়গাটা ফাঁকাই পড়েছিল, তো আমরা এখানে বেশ কিছু গাছ লাগিয়ে দিয়েছি, তো সেখান থেকে অবশ্যই ফলন পাচ্ছি। তো আপনারা ইচ্ছা করলে আপনারা অবশ্যই এরকম ফলন পাবেন। তো এখানে দেখুন, কোনো রকম রাসায়নিক সার বা কোনো কিছুই কিন্তু ব্যবহার করা হয় না এখানে, সম্পূর্ণটা জৈবিকভাবে অর্গানিক। তো এ দেখুন, এখানে একটা ধরে আছে বেগুন, এখানে ধরে আছে, এখানে ধরে আছে। তো আজকে কিছু বেগুন হারভেস্টও করা হয়েছিল। এটা একটা সেই চাল কুমড়ো বলা হয় এটাকে। এদিকে আছে লাল শাক, এখানে একটা আখ গাছ লাগানো আছে। তো আপনারা চাইলে বাড়িতে জায়গা থাকলে এরকম করতে পারেন। হ্যাঁ, এদিকটা লঙ্কা গাছ, এটা উচ্ছে, উচ্ছেগুলো আজকে কিছু কিছু আজকে হারভেস্ট করা হয়েছে। এটা আছে উচ্ছে, এখানে আছে, কিন্তু আজকে বেগুন প্লাস উচ্ছে আজকে হারভেস্ট করা হয়েছে। এখানে একটা আছে। হ্যাঁ, এই যে উচ্ছেটা দেখছেন, এটা আপনারা এরকমভাবে এটাকে বীজ করতে পারেন। যদি ভাবেন যে বীজ করব, এই উচ্ছে গাছ থেকে পুনরায় নতুন চারা তৈরি করতে পারবেন। এগুলো সব আছে আরও। তো এই লঙ্কা গাছগুলো একটু সমস্যা হয়েছিল, তা যার কারণে লঙ্কা গাছগুলো একটু পাতা কুঁকড়ে গেছিলো। তা মেডিসিন তো কিছুই ব্যবহার করা হয় না বাড়ির বাগান বলে। তো যাই হোক, লঙ্কা গাছগুলো কিছু একটু স্প্রে করতে হবে। হ্যাঁ, এদিকে একটা পুঁই শাকের স্ট্রাকচার করা আছে। হ্যাঁ, বাগানটা আপনারা আরেকবার দেখুন ভালো করে। এদিকে আছে আখ গাছ, এগুলো টোটালটাই বেগুন, সেই সঙ্গে লাল শাক। বেগুনের ভরে গাছের, বেগুনের ভরে গাছ পড়ে গেছে নিচে। তো এখানে এই যে পেঁপে গাছ, ওইদিকে পেঁপে গাছ, পেঁপে ধরে আছে। হ্যাঁ, এই যে জুম করে দেখাচ্ছে আপনাদের। এটা একটা লাউ গাছ, হ্যাঁ, লাউ গাছটা কেবল স্ট্রাকচারও তো ওঠানো হয়েছে। তো ফ্রেন্ডস ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সেই সঙ্গে যিনারা আমার চ্যানেল নতুন তেনাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বেল সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে অল নোটিফিকেশান বেলটি অন করবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড দিলে সহজে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো যে কথাটা আবার সব ভিডিও শেষেই বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।